প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে বলতে চলেছি মিথ্যা ভালোবাসা চেনার উপায়। আপনারা নিজের অজান্তে অনেক সময় মিথ্যা ভালোবাসার জালে ফেঁসে থাকেন। মাঝে মাঝে সামনের মানুষটার আচার ব্যবহারে সন্দেহ হয় যে সে আপনাকে হয়তো ভালোবাসে না, ভালোবাসার নামে নাটক করছে, কিন্তু তবুও আপনি নিশ্চিত হতে পারেন না যে সত্যিই সে ভালোবাসে না। আর কিছুদিন পর যখন ছেড়ে চলে যায় তখন বুঝতে পারেন যে তার ভালোবাসা মিথ্যা ছিল। আসল কথা বলতে আমাদের জীবনে এমন কিছু মানুষ আসে শুধুমাত্র নিজের স্বার্থসিদ্ধির জন্য, নিজের স্বার্থের জন্য ভালোবাসার নামে নাটক করে আর স্বার্থ পূরণ হলেই ছেড়ে চলে যায়। তখন আমার শুধুই কষ্ট পাই আর নিজেকে দোষারোপ করি যে এতদিন কেন বুঝতে পারলাম না তার ভালোবাসাটা মিথ্যা ছিল। চলুন তাহলে জেনে নিই মিথ্যা ভালোবাসা চেনার উপায়। তোমার পার্টনার, সেটি ছেলে হোক বা মেয়ে, যদি তোমাকে কোনো বন্ধুর সামনে বা আত্মীয় স্বজনের সামনে অপমান করে বা অসম্মান করে, এছাড়াও কথায় কথায় যদি নিচু দেখানোর চেষ্টা করে, তাহলে বুঝে নেবে যে সে তোমাকে ভালোবাসে না। কারণ যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে কখনোই তোমাকে কোথাও অসম্মান বা ছোট করবে না এবং তার জীবনে তোমার জন্য মর্যাদা থাকবে অনেক ওপরে। ছেলে বা মেয়ের ক্ষেত্রে যদি তোমার পার্টনার তোমাকে গুরুত্ব না দেয় আর তোমার যদি এমনটি মনে হয় যে সে তোমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছে না, তোমার কাছে বা পাশে থাকলে কেমন যেন অন্যমনস্ক হয়ে যায় বা ভাব দেখায়, তাহলে ভেবে নিও যে সে তোমাকে ভালোবাসে না, সে আপনার সাথে হয়তো টাইম পাস করছে বা বিশেষ কোনো স্বার্থের জন্য ঘুরছে। আর অবশ্যই যে সত্যিই ভালোবাসে সে তোমার প্রতিটা কথার গুরুত্ব দেবে এবং অবশ্যই তোমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে। ছেলে হোক বা মেয়ের ক্ষেত্রে যে তোমার পার্টনার তোমাকে কোনো কথা দিয়ে সে কথা রাখতে পারেনি, অথচ তার মধ্যে কোনো অনুশোচনা বোধ কাজ করছে না, তুমি যে কষ্ট পেয়েছো এটা বুঝেও সে তোমার কষ্ট পাওয়াতে খারাপ না লাগে বা সে তার ভুলের জন্য ক্ষমা চেয়ে তোমাকে বোঝানোর চেষ্টা না করে, তাহলে বুঝবেন যে সে আপনার প্রতি ভালোবাসা নেই। আর যদি কেউ তোমাকে মন থেকে ভালোবাসে, তাহলে তার কোনো ভুলের জন্য তোমার খারাপ লাগলে তাহলে তার মধ্যে অনুশোচনা বোধ কাজ করবে। সে তার কোনো রকম অসুবিধার কারণে যদি কথা না রাখতে পারে, তাহলে অবশ্যই সেই অসুবিধার কথা তোমার সাথে শেয়ার করবে এবং তোমার কাছে তার ভুলের জন্য মাপ চাইবে। এটা বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে হয়ে থাকে যে তোমার ভালোবাসার মানুষটা তোমার মন নাকি শরীর কোনটাকে বেশি প্রাধান্য দেয়, এগুলো খেয়াল রাখবে। যদি তোমার শরীরকে বেশি প্রাধান্য দেয়, তাহলে সে তোমাকে একটুও ভালোবাসে না। আর অবশ্যই মনে রাখবে যে ভালোবাসা মন দিয়ে হয়, শরীর দিয়ে নয়। যে তোমাকে সত্যিই ভালোবাসবে সে পুরোপুরি পাওয়ার জন্য অপেক্ষা করবে। যে ভালোবাসতে জানে সে অপেক্ষাও করতে জানে। ছেলে বা মেয়ের ক্ষেত্রে যদি তোমার পার্টনার ভবিষ্যতের পরিকল্পনা না করে, অথবা যদি বলে আমি তোমাকে অনেক ভালোবাসি কিন্তু হয়তো সারা জীবন তোমাকে নিয়ে থাকতে পারবো না, আমার পরিবার আমাদের সম্পর্ক মেনে নেবে না, তাহলে ভাববেন তোমার প্রতি তার ভালোবাসাই নেই। কেননা পরিবারের চাপ, জাতপাত বা স্ট্যাটাস এইসব অজুহাত মাত্র। যত তাড়াতাড়ি পারো এই সম্পর্ক থেকে বেরিয়ে আসো, যেখানে ভালোবাসার আড়ালে নাটক চলছে। একটা ভুল সম্পর্ক থেকে নিজেই বেরিয়ে আসলে নিজেকে সামলে নেওয়া যায়, কিন্তু কেউ ধোকা দিয়ে ছেড়ে গেলে নিজেকে সামলানো অনেক কঠিন হয়ে ওঠে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।